ভোরবেলায় যখন গরিব লোকটা বালতি নিয়ে গরুর পাশে বসত, তখন দুধ এক ফোঁটাও বের হতো না। গরুটি অস্থির হয়ে থাকত। বাছুরটি মায়ের দুধ খাওয়ার জন্য ছটফট করত, কিন্তু স্তনে এক ফোঁটাও দুধ থাকত না। করিমের স্ত্রী চিন্তিত হয়ে বলত, এটা কি বিপদ এল রে? না আমাদের ভাগে দুধ আসে, না বাছুরের ভাগে। প্রতিদিন গরুটি আরও দুর্বল হয়ে যাচ্ছে। করিম চিন্তায় পড়ে গেল। দিনরাত ভাবতে লাগল। কখনো মনে হতো কেউ দুধ চুরি করে নিয়ে যায়, কখনো ভাবত হয়তো গরুটি অসুস্থ হয়ে পড়েছে। সে অনেক রাত জেগে পাহারা দিয়েছে, কিন্তু প্রতিবারই সবকিছু স্বাভাবিকই দেখেছে। অথচ আসল গল্পটা একেবারে অন্য জগতে চলছিল। কয়েক মাস আগের কথা। করিম মাঠে লাঙল দিচ্ছিল। শেষ কোনাটা খুঁড়তে যাচ্ছিল। হঠাৎ তার কোদাল কিছুর সঙ্গে ঠেকে গেল। ছপাক করে শব্দ হল। আর পরের মুহূর্তেই মাটিতে দেখা গেল এক সাপ ছটফট করছে, দুটুকরো হয়ে গেছে। করিমের মুখ সাদা হয়ে গেল। হে খোদা, এটা আমি কি করে ফেললাম? ভয়ে ভয়ে বলল সে। তারপর সাপটিকে উঠিয়ে মাঠের বাইরে ঝোপের মধ্যে ফেলে দিল এবং আবার কাজে লেগে গেল। কিন্তু করিম জানত না, এটা কোনো সাধারণ সাপ ছিল না। এটা ছিল এক নাগ। আর সেই বিলেই থাকত তার সঙ্গিনী নাগিনী। তখন নাগিনী শিকারের খোঁজে বাইরে গিয়েছিল। যখন সে ফিরে এল, তখন নিজের নাগকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখল। তার বুক ফেটে গেল। সে নাগের গায়ে লেপ্টে গেল। ফোঁস ফোঁস করে কেঁদে উঠল। কে করল এটা? সে নাগের চোখের দিকে তাকিয়ে দেখল, সেখানে এক মুখ ভেসে উঠছে, করিমের মুখ। আমি তাকে শান্তিতে থাকতে দেব না, নাগিনী ফোঁস করে প্রতিজ্ঞা করল। সেদিন করিম বাড়ি ফিরে এল। স্ত্রী জিজ্ঞেস করল, আজ এত ক্লান্ত লাগছে কেন? করিম শুধু বলল, মাঠে একটা সাপ বের হয়েছিল, মেরে ফেলেছি। স্ত্রী আতকে উঠল। মানুষ বলে, সাপের জোড়া থাকে, তারা প্রতিশোধ নেয়। করিম হেসে বলল, এসব কুসংস্কার, কিছুই হয় না। প্রতিদিন রাতে যখন গ্রাম ঘুমিয়ে থাকত, নাগিনী নিজের বিল থেকে বের হতো। তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল। সে সোজা করিমের উঠোনে এসে গরুর কাছে যেত। ধীরে ধীরে গরুর পায়ে জড়িয়ে যেত। তারপর স্তন থেকে দুধ চুষতে শুরু করত। গরুটি কাঁপতে থাকত, চোখে ভয় নিয়ে দাঁড়িয়ে থাকত। ভোরবেলায় যখন করিম দুধ দোহাতে বসত, তখন বালতি খালি থাকত। গ্রামের লোকেরা কথা বলতে শুরু করল, করিম দুধ লুকিয়ে রাখছে, হয়তো শহরে বেশি দামে বিক্রি করে। করিমের চোখে লজ্জা আর বিভ্রান্তি। সে কিছুই বুঝতে পারছিল না, এই দুধ যায় কোথায়। এক রাতে সে ঠিক করল, এবার সে সত্য জানবেই।
গরুর পাশে বসে চোখ খোলা রেখে পাহারা দিতে লাগল। কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে তার চোখ লেগে গেল। ঠিক তখন অন্ধকার থেকে এক ছায়া এগিয়ে এল, নাগিনী। তার চোখ জ্বলন্ত আগুনের মতো। ফনা উঁচু করে ধীরে ধীরে করিমের দিকে এগিয়ে এল, আঘাত করার জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে ভেতর থেকে একটা আওয়াজ এল, আব্বা, আম্মি ডাকছে। করিম হঠাৎ মাথা তুলে ঘরে চলে গেল। নাগিনীর আঘাত ব্যর্থ হল। মাটিতে রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, আজ বেঁচে গেল, কিন্তু বেশি দিন নয়। পরের দিন করিম মাঠে লাঙল দিচ্ছিল। হঠাৎ পিছনে সটসট শব্দ শুনল। মুহূর্তেই চারদিক নিস্তব্ধ হয়ে গেল। পেছনে তাকিয়ে দেখে সেই নাগিনী উঠে এসেছে, ফনা মেলে দাঁড়িয়ে। ঠিক তখনই পাশে গাছতলায় থাকা কুকুরটি জোরে ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের আওয়াজে পরিবেশ ভেঙে গেল। নাগিনী হঠাৎ ঝোপে লুকিয়ে পড়ল। আবারও করিমের প্রাণ বেঁচে গেল। এই ঘটনা প্রায় প্রতিদিনের মতোই ঘটতে লাগল। প্রতিবার করিমের প্রাণ বেঁচে যায়, অথচ সে জানত না মৃত্যুর ছায়া কতটা কাছে ছিল। কিন্তু নাগিনীর প্রতিশোধের আগুন কমল না, বরং আরও বেড়ে গেল। এখন সে বুঝল, সরাসরি করিমকে মারা সহজ নয়। তাই এবার সে ফন্দি বদলাল, প্রতিশোধ নিতে হবে করিমের সবচেয়ে প্রিয় সম্পর্কের মাধ্যমে, তার ছেলের হাত দিয়ে। একদিন বাজারের ভিড়ের মধ্যে ফাইজানের চোখ পড়ল এক অচেনা মেয়ের দিকে। মুহূর্তেই সময় থমকে গেল। মেয়েটি হালকা হাসি মুখে দাঁড়িয়েছিল, নরম স্বচ্ছ মুখ, যেন জলের মতো। কথা কম, কিন্তু যেন কবিতার মতো গভীরতা। কে সে? মনে মনে প্রশ্ন করল ফয়জান। বাড়ি ফিরে আসার পরও সেই হাসিটা তার মন থেকে যাচ্ছিল না। খাবার মুখে তুললে স্বাদ হারিয়ে যাচ্ছিল। মা জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা? ফয়জান মাথা নিচু করে বলল, কিছু না মা। পরের দিন আবার একই গলি। মনে আসার এক আলো। ভাগ্যের খেলা, সেই একই মেয়েটি আবার দেখা গেল। সাহস করে ফয়জান জিজ্ঞেস করল, আপনি কোথায় থাকেন? আগে কখনো দেখা হয়নি। মেয়েটি হালকা করে ওড়না গুছিয়ে মিষ্টি হাসিতে বলল, আমি কদিনের জন্য এসেছি, নাম আলিয়া। সেখান থেকেই শুরু। ফয়জানের মন আর মাথা দুটোই হারিয়ে গেল আলিয়ার মাঝে। অন্যদিকে নাগিনী নিজের বিলে বসে হেসে উঠল। তার চোখের আগুন আরও তীব্র হয়ে উঠল। করিম বেঁচে গেছে, কিন্তু এবার তার ছেলে আমার ফাঁদে পড়বে। তৃতীয় সাক্ষাতের পর ফয়জান নিজের মনের কথা আলিয়াকে জানিয়ে দিল, আর দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করল।
বাড়ি ফিরে সে মাকে বলল, আমি বিয়ে করতে চাই। মা চমকে জিজ্ঞেস করল, কার সঙ্গে? কণ্ঠে চিন্তার ছায়া। কোন বংশের মেয়ে সে? ফয়জান তাড়াতাড়ি বলল, আম্মা, বংশ নিয়ে আমি ভাবি না, আমি তাকে ভালোবাসি। আলিয়া চোখে দ্বিধাতা নিয়ে বলল, সে এতিম, না মা আছে, না বাবা, না কোনো ভাই, এক খালার কাছে থাকে, কারো সঙ্গে খুব মেশে না। তার কণ্ঠে জেদ, এই কারণেই তো আমাদের সাহায্য করা উচিত। যদি আমরা ফিরিয়ে দিই, সে কোথায় যাবে? করিম অবাক হয়ে গেল। এতিম? তুমি তাকে খুঁজে পেলে কিভাবে? কে তার গ্যারান্টি দেবে? কিন্তু ফয়জান দৃঢ়স্বরে ভালোবাসার কোমল ভাষায় বলল, আমি তার ভরসা হব। করিমের মুখে একসঙ্গে উদ্বেগ আর রাগ ফুটে উঠল। সে বলল, বাবা, বিয়ে কোনো আবেগ নয়, এটা জীবনের বন্ধন। ফয়জান হাত জোট করে নরম গলায় বলল, আব্বা, আমি দয়া করে নয়, মন থেকে চাইছি। আমার মনে হচ্ছে এটাই আমার জীবন। তর্ক এখন অর্থহীন হয়ে গেল। ছেলের চোখের সত্যতা করিমের মনকে গলিয়ে দিল। অবশেষে সে চেপে মুখে বলল, ঠিক আছে। পরের দিন গ্রামের দুই সক্কান এবং মৌলভী সাহেব এলেন। নিকাহটি সাদাসিধে, শানশোকত ছাড়া, এক ধরনের রুহের আদেশের মতো হল। কিন্তু প্রথম নিশে থেকেই পরিবেশ বদলে যেতে লাগল। আলিয়া, যাকে সবাই নিয়মিত ওড়নায় সামান্য লজ্জা নিয়ে দেখে আসছিল, সে লাজঢাকনা ফেলে দিয়ে বলল, আজ আমাকে আলাদা ঘর চাই। ফয়জান প্রেম ভরে রাজি হয়ে গেল। সে কনেপক্ষের ঘরটা সাজাল, চিরাগ জ্বালাল এবং দরজাটা বন্ধ করে দিল। রাত কেটেছে আর ফয়জান নতুন প্রেমের মাদকতায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। কিন্তু করিমের ঘুম ভেঙে গেল। অর্ধরাতে অচল নিস্তব্ধতার মাঝে আলিয়া নীরবে বিছানায় থেকে উঠে এল। তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল। সে সাবধানে দরজা খুলে সোজা করিমের কক্ষে এগিয়ে গেল। করিমের ঘরের কাছে এসে খুব কাছ থেকে করিমকে দেখল। তারপর অনুভবহীন চোখে তার হাত ধরে নিল এবং যেন কোনো মিষ্টি কিছু চুষছে, ধীরে ধীরে সে করিমের রক্ত থেকে শক্তি টানতে শুরু করল। আলিয়া কুচকে গড়িয়ে একটি লঘু ঝাঁকুনিতে তার লুকানো ফন্দি করিমের দেহে ঢুকিয়ে দিল। হাসি দিয়ে বলল, করিম, তুমি আমার নাক কামড় দিয়েছিলে, এখন প্রতিদিন একটু একটু করে তোকে আমার ভিতর প্রবেশ করতে হবে। লোক বলে এটা বয়সের প্রভাব, কিন্তু আসলে এটা আমার প্রেমভরা শাস্তি। সকালে করিম উঠলে নিজের বদলে যাওয়া দুর্বলতা অনুভব করল। মাথা ঘোরে, শরীর ভারী, হাঁটতে কষ্টকর। সে নিজে নিজেকে বলল, হয়তো শুধু ঘুম পুরো হয়নি। কিন্তু এটাও ছিল প্রথম ক্ষত কেবল। দিনাকদিন তার এবং তার স্ত্রীর অবস্থা খারাপ হতে লাগল। প্রথমে করিম ভাবত বয়সের জারি, পরে তার স্ত্রীও একই ক্লান্তি ও বিভ্রম অনুভব করতে লাগল। গ্রামবাসী এসে জিজ্ঞেস করত, করিম ভাই, আগে আপনি কি পরিমাণ শক্তিশালী ছিলেন, এখন হঠাৎ কি হল? করিম কেবল হেসে পালিয়ে যেত, হয়তো আবহাওয়ার প্রভাব। আর দিনভরে আলিয়া সবাইকে নম্র সেবিকা বলে নয়নাভিরাম থাকত, মা বাবার খেয়াল রাখত এবং গ্রামের নারীরা তার প্রশংসার পুল বাঁধত, দেখো কত সাত, কত সমর্পিত বউ পেয়েছিস। কিন্তু রাত হলেই মুখোশ খুলত। আলিয়া আবার সেই রুহানি ছায়ায় ফিরে আসত। ঘরে ঢুকেই চুপচাপ ঝাঁকুনি ছুড়ে দিত, কিছু রক্ত চুষে নিয়ে আসতে করে বলত, তুমিই আমার নাগরাজকে কামড় দিয়েছিলে, এখন আমি তোমার আর তোমার স্ত্রীর এক ফোঁটা এক ফোঁটা করে ক্ষয় করে দেব। তার কণ্ঠে ঘৃণা ছিল, কিন্তু শব্দগুলোতে সুতরাং শান্তি ছিল। তারপর সে আবার ফিরে যেত ফয়জানের ঘরে, সেখানে সে কোমল দোপটা পরা কনে হয়ে ঢাকা দিয়েই থাকত। এর ফলে করিম ও তার স্ত্রীর স্বাস্থ্যের অবনতি লাগাতার বাড়ল। প্রথমে একটু ক্লান্তি, পরে বিছানায় বেশি সময় কাটাতে লাগল। পরিবার কেউই ঠিক করে উঠতে পারছিল না এবং এমন ভাব হচ্ছিল যেন ঘর জুড়ে অচেনা এক দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। প্রথম গরুটির দুধ হঠাৎ করে শেষ হয়ে গেল। তারপর একে একে পশুগুলো অসুস্থ হতে লাগল। কখনো ছাগল মৃত পাওয়া যায়, কখনো বাছুর মাটিতে গড়িয়ে পড়ে। কিছু গরু কটভাবে আহত অবস্থায় পাওয়া গেল। আঙিনায় পশুর লাশের স্রোত বাড়তে লাগল। লোকেরা গোপনে গোপনে কথা বলল, আগে এই পরিবার সুখী ছিল, এখন কি প্রকৃতি বদলে গেছে। ধীরে ধীরে দুজন পিতামাতার চেহারায় বার্ধক্যের ছাপ দেখা দিল, চুল সাদা, চোখের নিচে কালো দাগ, শরীরে ক্রমাগত দুর্বলতা। পার হতে থাকা প্রতিবেশীরাও চাপা কণ্ঠে একই কথাই ফিসফিস করে বলত, এই ঘর ধ্বংস হয়ে গেল যেদিন থেকে নতুন বউ এসেছে। ফয়জান এই সব কথা শুনে ব্যথায় কেঁপে উঠল। হৃদয় কিছু বলে, কিন্তু মস্তিষ্ক অন্য কিছু বিশ্বাস করতে চাইত, কারণ তার স্ত্রী আলিয়া দিনভর যত্ন করে আমায় নিজের মতো করে এক পর্যায়ে সবাইকে মানুষের মতোই দেখায়। কে ভাবতে পারত সেই স্নেহেই কারো ধ্বংসের কারণ হবে। একদিন ফাইজান একা বসে গভীর চিন্তায় ছিল। তখন তার বন্ধু এলো এবং সরাসরি বলল, ফাইজান ভাই, আমাকে মন্দ মনে করো না, কিন্তু লোকেরা যা বলছে তা উপেক্ষা করো না। এখনই যদি তুমি মনোযোগ না দাও, পরিস্থিতি আরও খারাপ হবে। কোনো বৃদ্ধ বা জ্ঞানী লোকের কাছে যাও, তারা সত্যটা বলতে পারবে। ফয়জান একটু লজ্জায় জিজ্ঞেস করল, কে? কার কাছে? বন্ধু নরম কণ্ঠে বলল, পাশিয়া গ্রামে একজন বৃদ্ধ আছেন, লোকজন তাকে আল্লাহ অয়লা বলে ডাকে। বহু মানুষ তার কাছে গিয়ে সমস্যার সমাধান পেয়েছে। যদি কিছু অস্বাভাবিক থাকে, তিনি জানাবেন। পরের দিন ফাইজান একটু নার্ভাস হয়ে সেই বৃদ্ধের কাছে বাড়িতে পৌঁছাল। দরজা খুলতেই ভেতর থেকে কোরআন তেলাওয়াতের নরম আওয়াজ আসছিল। ফয়জান সালাম করে বসে নিজের কাহিনী বলল, সবকিছু যেমন আছে তেমনি। সে বলল, আমার মা বাবা দুর্বল হয়ে যাচ্ছেন, পশু মারা যাচ্ছে, ঘরে শান্তি নেই, অথচ আমার স্ত্রী দিনভর সেবা করে, সে যেন ফেরেশতা। তাহলে এইসব কেন হচ্ছে? বৃদ্ধ কিছুক্ষণ চোখ বন্ধ করে তিলাওয়াত শুনলেন, তারপর গম্ভীর হয়ে বললেন, ছেলে, এটা সাধারণ রোগ নয় এবং না শুধু দুর্ভাগ্যের কারণ। যা তুমি বলছ তার ছাপ আছে। এটি কোনো সাধারণ কারণে নয়, বরং কোনো ছায়া বা বাহ্যিক শক্তির সাথে জড়িত মনে হচ্ছে। ফয়জান অস্বীকারে কণ্ঠ চেতাল, বাবা, এটি কিভাবে সম্ভব? আমার স্ত্রী তো আমার সহায়ক, সে সব ছেড়ে দিয়েছে। আমি নিজের চোখ ছাড়া বিশ্বাস করব না। বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, আমি তোরকে দেখানোর উপায় শিখিয়ে দেব, নিরাপদ ও পরিষ্কার পদ্ধতি। আজ রাতে দেখে নে। যে মাটির টেবিল ঘোড়ায় সে রাতে পান করে, তার ব্যবস্থা করে রাখো। রাতেই সে পানি খায়, যাতে তার ভিতরে লুকানো বিষ এবং সেই বিষের কারণে হওয়া কার্যক্রম নিয়ন্ত্রণে থাকে। যদি তুমি পানি লুকিয়ে দাও এবং সে পান করতে না পায়, তাহলে তাকে নিজের আসল রূপ দেখাতে বাধ্য হতে হবে। তখন তুই নিজের চোখে দেখলে বুঝে যাবে। যদি সত্যি হয়, বুঝে নে, তোর মা বাবার অসুস্থতা সাধারণ নয়। প্রতিটি রাতেই কোনো নাগিনী তাদের নাড়িতে বিষ ঢুকাচ্ছে। যদি তুই তৎক্ষণাৎ পদক্ষেপ না নাস, তারা দুজন শেষ হয়ে যাবে এবং পরে তোর পালা আসবে। বৃদ্ধ হাঁটতে চলতেই একটি ছোট তাবিজ ফায়জানের হাতের তালুতে দিলেন। এটা সঙ্গে রাখিস, যদি সে তোর উপর আঘাত করতে আসে তো এটাই পড়িস। আল্লাহর সাহায্যে তুই বেঁচে যাবি। ফয়জান তাবিজটি আঙুলে শক্ত করে ধরে বাড়ির দিকে ফিরে গেল। ভেতরে ফয়জানের মন ঝড়ো চিন্তায় ভরে উঠেছিল। একদিকে স্ত্রীর মমতায় ভরা যত্ন, অন্যদিকে বৃদ্ধের ভয়ঙ্কর সতর্কবাণী। সত্যিই কি সেই নারী, যিনি দিনে ফেরেশতার মতো সবার সেবা করেন, রাতে বিষধর ছায়ায় পরিণত হন? রাত নামতেই ফয়জান স্ত্রীর দিকে তাকিয়ে বলল, আমি একটু বাইরে যাচ্ছি, একটু হেঁটে আসি। আলিয়া হালকা হাসি দিয়ে বলল, তাড়াতাড়ি এসো, তোমাকে ছাড়া আমার ঘুম আসে না। এই কথা শুনে ফয়জানের বুক কেঁপে উঠল। বাইরে বের হয়েই সে উঠোনে রাখা পানির ঘড়াটা খালি করে ফেলল এবং এক কোণে লুকিয়ে বসল। ঘড়ির কাঁটা ধীরে ধীরে ঘুরছে। রাত গভীর, চারদিক নিস্তব্ধ। আধা ঘণ্টা পেরোল। হঠাৎ আস্তে করে দরজা খুলল। আলিয়া ঘর থেকে বের হল। তার চোখ ঘোড়ার দিকে গেল, খালি। হাসি মিলিয়ে গিয়ে হঠাৎ ঘৃণায় ভরে উঠল মুখ। ফয়জান যা দেখল তা ভাষায় বোঝানো যায় না। মুখ বদলে গেল, চোখ রক্তলাল, শরীর ধীরে ধীরে সাপের মতো বেঁকে যেতে লাগল, যেন কোনো জাদুকরি কারসাজি। নাগিনী খালি ঘোড়ার দিকে ফনা তোলে, তারপর দ্রুত ঘুরে উঠোনে বাঁধা গরুর দিকে এগিয়ে গেল। সেই গরু যে গত কদিন ধরে দুর্বল হয়ে পড়েছিল। সে গরুর উপর ঝুঁকে পড়ে দুধ চুষতে শুরু করল। তারপর থামল না, গরুর গলায় জড়িয়ে নিজের ভয়ঙ্কর কাজে লেগে গেল। ফয়জান লুকিয়ে সব দেখছিল। হাত কাঁপছে, গলা শুকিয়ে গেছে। চিৎকার করতে চাইলেও স্বর বুকের ভেতর আটকে গেল। নাগিনী এবার করিম আর তার স্ত্রীর ঘরের দিকে এগিয়ে গেল। ফয়জান দেয়ালের ছায়া মেনে দরজার পাশে এসে ভেতরে উকি দিল। মা বাবা গভীর ঘুমে, মুখে অবসাদের ছাপ। নাগিনী করিমের হাত ধরে মাথার কাছে ঝুঁকে রক্ত চুষতে লাগল। করিমের মুখে হালকা কাঁপন উঠল, কিন্তু নাগিনীর মুখে যেন শান্তি নেমে এল। তারপর সে করিমের শিরায় কয়েক ফোঁটা বিষ ঢেলে দিল। ঠোঁটে মৃদু হাসি ফুটল আর ফিসফিস করে বলল, যখন তোমরা দুজন ছাই হয়ে যাবে, তখন তোমার ছেলে, তাকেও আমি একই প্রেমের শাস্তি দেব, যার জন্য আজ তোমাদের বাঁচিয়ে রাখছি। এই কথা ফয়জানের প্রাণ কাঁপিয়ে দিল। সে পকেট থেকে তাবিজ বের করে মুঠিতে শক্ত করে ধরল। বৃদ্ধের শেখানো বাক্যগুলো ঠোঁটে আস্তে আস্তে উচ্চারণ করতে লাগল। কয়েক মুহূর্তের মধ্যেই আলিয়া আবার মানবরূপে ফিরে এল। কোনো কথা না বলে ঘরে ফিরে গেল। ফয়জান সারারাত সেখানেই বসে রইল। ভোরের ফজরের সময় ঘরে ঢুকে সে মায়ের কপালে হাত রাখল, শীতলতা নয়, ভার। বাবার হাতে ধরল, নাড়ি চলছে, কিন্তু দুর্বল। দরজা বন্ধ করে সে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে পড়ল। পা দ্রুত, নিঃশ্বাস ভারী, চোখ ভরা অশ্রু। সে বৃদ্ধের কাছে পৌঁছে কান্নায় ভেঙে পড়ল। সারারাতের সব কথা খুলে বলল, গরুর দুধ হারিয়ে যাওয়া, নাগিনীর রূপ, আর সেই কঠিন শপথ, তোমার মা বাবাকে শেষ করে দেব, তারপর তোমার পালা। সে কাপা গলায় বলল, আমি কিছু বলতে পারিনি, ভয়ে লুকিয়ে দেখেছি। যদি চিৎকার করতাম, আমাকেও কামড়ে দিত। এখন আপনি যা বলবেন তাই করব, শুধু ওদের বাঁচান। তার কণ্ঠে প্রার্থনা আর অসহায়তা দুই ছিল। বৃদ্ধ চোখে গম্ভীরতা নিয়ে বললেন, আজ রাতেই সিদ্ধান্ত হবে। যদি তুমি সাহস রাখো, কাল আমি তোমার সঙ্গে যাব। যেখান থেকে এই গল্প শুরু হয়েছে, সেখানেই এর শেষ হবে। তিনি ফয়জানের হাতে একটি তাবিজ দিলেন, সঙ্গে কয়েকটা কালো মাটির থলে আর সামান্য লবণ। একটি লোহার আংটি তার আঙুলে পরিয়ে দিলেন। তাবিজ গলায় ঝুলিয়ে দিলেন। ফয়জান গভীর শ্বাস নিয়ে বাড়ির দিকে দৌড় দিল। প্রতিটি পদক্ষেপে একটাই দোয়া, হে আল্লাহ, আমার মা বাবাকে রক্ষা করো। কিন্তু যখন সে বাড়ির দরজায় পৌঁছাল, চোখ বিশ্বাস করতে পারল না। ঘরের ভেতরে মা অচেতন মাটিতে পড়ে আছেন, আর তার গলায় কোনো সর্পের মতো কিছুর পেঁচানো দেহ, চকচকে, ঠান্ডা, প্রাণঘাতী। ফয়জানের চিৎকার মাটির দেয়াল কাঁপিয়ে তুলল। মা দৌড়ে এসে লোহার সিলের টুকরো ছুড়ে মারল, কিন্তু নাগিনী আরও শক্ত করে জড়িয়ে ধরল।
করিম কোনায় বসে তোতলাতে লাগল, আমি তোমার নাককে মেরেছিলাম, প্রতিশোধ যদি চাই তবে আমাকেই মার, আমার স্ত্রীকে ছেড়ে দে। নাগিনী ফনা তুলল, ফোঁস করে বলল, তুমি আমার সঙ্গীকে মেরেছ, এখন আমি তোমার সঙ্গিনীকে শেষ করব। ফয়জান মুঠিতে তাবিজ চেপে ধরল। বৃদ্ধ শেখানো দোয়াগুলো ঠোঁটে উচ্চারণ করতে লাগল। প্রতিটি শব্দের সঙ্গে নাগিনী চেঁচিয়ে উঠল। প্রতিটি আওয়াজে ঝাঁকুনি আর ক্রোধ বেড়ে গেল। ফয়জান চিৎকার করে বলল, যদি কখনো তুমি আমাকে ভালোবেসে থাকতে, তবে আমার মাকে ছেড়ে দাও, সে নির্দোষ। নাগিনী শীতল কঠিন হাসি দিয়ে বলল, না, যতক্ষণ না তোমার বংশ আমার ঋণ শোধ করবে, আমি থামব না। আগে তোমার মা, তারপর তোমার বাবা, আর শেষে তোমার পালা। ফয়জান দৌড় দিল। পুরো মহল্লা তার পেছনে, কিন্তু কেউ এগিয়ে এল না। সে বৃদ্ধের বাড়িতে গিয়ে পড়ে কেঁদে বলল, বাবা, আমি সব চেষ্টা করেছি, কিন্তু সে আমার উপর ভর করছে। আমার মায়ের প্রাণ বিপদে, আমাকে বাঁচান। বৃদ্ধের কণ্ঠ ঠান্ডা কিন্তু দৃঢ়। তোমার সামনে এখন দুই রাস্তা। এক, তাকে মূলসহ শেষ করো, না হলে সে তোমার বংশের পর বংশের রক্ত শুকিয়ে ফেলবে। তার হাতে ছিল সেই কালো মাটি, যে মাঠে একদিন নাগ মারা গিয়েছিল। এই মাটি তার শিখদের পরিচয়। যখন এটি তার গায়ে লাগবে, তার বিষ ছাই হয়ে যাবে। ফয়জান মাটির থলে লবণ আর প্রদীপ তুলে দৌড়ে গেল। ঘড়িতে তখন রাত বারোটা। আকাশ কালো মেঘে ঢেকে আছে। বাতাসে একরকম থেমে যাওয়া ভাব, যেন কেউ নিঃশ্বাস আটকে রেখেছে। দরজা খুলতেই ফয়জানের পা থেমে গেল। বাড়ির ভেতর এলোমেলো, আলো নিভে গিয়ে নিস্তব্ধতা ছড়িয়ে আছে। মাটিতে মায়ের দেহ পড়ে আছে। কোনায় করিম আধা বেহুশ হয়ে বসে, আর মাঝখানে দাঁড়িয়ে সেই ডাইনি, পুরো ফনা মেলে, মুখ লাল আগুনের মতো জ্বলছে, যেন পুরনো কোনো আগুন আবার জেগে উঠেছে। ফয়জানের হাত কাঁপছে, পেটে আগুন, চোখে অশ্রু, কিন্তু কণ্ঠে লড়াইয়ের জেদ স্পষ্ট, তুই আমার সবকিছু কেড়ে নিয়েছিস, কিন্তু আজ আমি এই অভিশাপের শেষ করব। সে ব্যাগ থেকে বৃদ্ধের দেওয়া মাটির থলে বের করল। তাবিজ বুকে শক্ত করে ধরল এবং ধীরস্থির কণ্ঠে দোয়া পড়তে লাগল, বিসমিল্লাহির রাহমানির রাহিম। তার কণ্ঠে ভয় আর দৃঢ়তার লড়াই। নাগিনী চিৎকার করে আক্রমণ করল, এক লাফ, যেন সাপ ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ফয়জান মাটির মুঠো ছুড়ে মারল তার মুখের দিকে। মাটি তার মুখে ও ফনায় পড়তেই আগুনের মতো দাউ দাউ করে জ্বলে উঠল। নাগিনীর চিৎকার আকাশ ভরিয়ে দিল। তার দেহ দগ্ধ হতে লাগল, প্রথমে হাত, তারপর শরীর। যন্ত্রণার মধ্যে সে বলল, এই তো সেই মাটি, যেখানে আমার সঙ্গী মারা গিয়েছিল। ফয়জান চেঁচিয়ে উঠল, হ্যাঁ, আর আজ তুই সেই মাটির মধ্যে মিশে যাবি। নাগিনী আর্তনাদ করে সাপের রূপে মাটিতে পড়ল। এক ঝাঁক বাজে গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। সে ঘর থেকে গড়িয়ে বেরিয়ে মাঠের দিকে দৌড়ে গেল, ঠিক সেই জায়গায় যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। ফয়জান তার পেছনে দৌড়াল, শ্বাস দ্রুত, পদক্ষেপ ক্লান্ত। মাঠে পৌঁছে ফয়জান দেখল, বৃদ্ধ সেখানে দাঁড়িয়ে আছেন, শান্ত কিন্তু দৃঢ়। তিনি ইঙ্গিত করলেন, সময় এসে গেছে, তাকে সেই মাটিতেই দাফন করো, যেখান থেকে তার ছেড়ে যাওয়া শুরু হয়েছিল। নাগিনী শেষ যন্ত্রণায় কাঁপতে কাঁপতে বলল, তোমরা মানুষ, আমার ব্যথা বোঝো না, আমার ভালোবাসাকে ভেঙে দিয়েছ। ফয়জানের চোখে জল চলে এলো, কিন্তু সে বাটি তুলে নিল। সে জানত প্রতিশোধ কোনো শান্তি আনে না। সে কোদাল তুলল এবং সেই শুকনো মাটিতে গভীর এক ঘা মারল। এক ঝাঁক আওয়াজ। আর এইবার নাগিনী দুই টুকরো হয়ে নিস্তব্ধ হয়ে গেল। বিদ্যুৎ চমকাল। তারপর চারদিক জুড়ে অদ্ভুত ঠান্ডা নিস্তব্ধতা নেমে এল। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, এখন এই অভিশাপের চক্র ভেঙে গেছে। তোমার বংশ থেকে তার ছায়া মুছে যাবে। ফয়জান মাটিতে বসে ভেঙে পড়ল কান্নায়। মায়ের মৃত্যু, বাবার অবস্থা আর সেই বিকৃত প্রেমের করুণ সমাপ্তি, সবকিছু একসাথে তার উপর ভেঙে পড়ল। কয়েকদিন পর করিমও চলে গেল, কিন্তু মৃত্যুর মুহূর্তে তার মুখে একটুখানি শান্তির ছাপ ছিল। ফয়জান বাড়ি ছেড়ে দিল। প্রতিদিন ভোরে সে সেই মাঠে আসত, কোরআন পড়ত, দোয়া করত। আর লোকেরা বলতে লাগল, যে মাটি থেকে ঝড় বের হয়েছিল, এখন সেই মাটিই শিফা হয়ে গেছে।